Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় কিন্তু আমরাও সবাই বেশ ভালো আছি, আর আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন প্রায় সকাল 9টা মতন বাজে। পুচকুসোনাকে স্কুলের বাসে চাপিয়ে দিয়ে আসার পরে তোমাদের সাথে আমি ভ্লগটা স্টার্ট করলাম। তো সেরকম কিছু কাজকর্ম হয়নি। পুচকুসোনাকে সকালবেলা ম্যাগি বানিয়ে দিলাম, টিফিনে নিয়ে গেল। আর আমি তারপরে বাড়িতে আসার পরে ওই ছাতু শরবত করে খেয়েছি। আর শুভ এখনও ঘুম থেকে ওঠেনি। শুভ এখন কয়েক সপ্তাহ থেকে ফ্রাইডের স্কুলের দিনটায় স্কুলে যায় না, বলে মানে ফ্রাইডেতে তেমন একটা ক্লাস হয় না, তো ওই জন্য ও বাড়িতে বসে কিছু টুকটাক পড়াশোনাগুলো করে বলে আমিও জোর করি না। তো সপ্তাহে একটা দিন ও এখন ছুটি করছে, বাট দু এক সপ্তাহ পর আবার কন্টিনিউ স্কুলে যাবে। তো শুভ যেহেতু ঘুমাচ্ছে, তো আমি আমার মতন টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। আর এখানে আজকে আমি Suzy কে একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ প্রত্যেক দিনই ও আমাদের বাড়ির চারোদিকে কিন্তু মানে মাঠের মধ্যে একটু ঘোরাফেরা করে। তো ওই জন্য প্রত্যেক দিন যতটা পরিষ্কার করি করি, তার মাঝখানে দু একদিন ফাঁক পেলে পরেই কিন্তু আমি ভালো করে ভিজা কাপড় দিয়ে ওকে জল দিয়ে একটুখানি হাত পাগুলো মুছিয়ে দিই, বিশেষ করে নখগুলো যেখানে মাটি ঢুকে যায়। তো এইভাবেই তো যত্ন করছি, টুকটুক করে তো অনেক কটা দিন হয়েই গেল ও এসেছে, আর সময়ও কেটে যায়। সত্যি কথা বলতে বাড়িতে ছোট বাচ্চা থাকলে পরে দেখবে সময় এমনিতেও কেটে যায় ওর সাথে খেলা করতে করতে। সেটা মানুষের বাচ্চা হোক বা কোনো পশু হোক, মানে তোমরা যে জিনিসটাকে ভালোবাসবে বা আমরা যে জিনিসটাকে ভালোবাসবো সেই জিনিসটার পেছনে যদি সময় দিই না, মনে হয় যেন যে না কিছু একটা করেছি, এটা সব থেকে বেস্ট। তো পুচকুসোনা শুভ আমার তিনজনারই তো খুব ভালোভাবে দিন কেটে যায়। যখন ভালো লাগে না ওকে নিয়ে বসে থাকি, ওর সাথে খেলা করি, তো এইভাবেই দিন কাটছে এখন। তো তোমাদের সাথে মিডিলে ভিডিও দেওয়া যেহেতু বন্ধ করে দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হচ্ছিল না, বাট এখন থেকে আবার কন্টিনিউ শুরু করেছি, তো আশা করছি সব কিছু শেয়ার করতে পারবো। আর সত্যি কথা বলতে কি, শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, মানে মনের মধ্যে যদি মায়া মমতা থাকে তাহলে কিন্তু অন্যের বাচ্চা বা পশু পাখিও কিন্তু মানুষ করা যায়, যেটা আমি মনে করি। তো সেটা হচ্ছে পুরোটাই মানুষের নিজের ওপরে, যে কার ভিতরে কতটা মায়া মমতা আছে। কারণ অনেক সময় দেখেছি তো মানে প্রচুর মানুষ এমন আছে যে যাদের জন্ম দেওয়ার পরেও ছেলেমেয়ের উপরে টান সেরকম একটা থাকে না, ওই কোনো রকমের মানুষ করা দরকার মানুষ করে দেয়, তারপরে তাদের ভালো খারাপ সেসব নিয়ে কোনো চিন্তা থাকে না। তো আগের দিন তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের Suzy র 50 দিন হয়ে যাবে আজকে। তো আমি এক জায়গায় মিস্টেক করেছি, ওটা 50 দিন নয় 45 দিন হবে। যেহেতু আমি ওকে মানে 31-32 দিনে বাড়িতে নিয়েছি, তো সেই জন্য আমার দিনটাতে গন্ডগোল হয়ে যায়। তো আজকে 45 দিনে ওর vaccine আছে, আজকে ওকে vaccine করাতে নিয়ে যাব। তো সকালবেলার দিকে তো ওকে ডেলি আমি পরিষ্কার করি, তো আজকেও ফাইনালি পরিষ্কার করে দিয়েছি। গায়ের পশম টশমগুলো ভালো করে আঁচড়ে দিয়েছি, কারণ দেখবে আমাদেরও না মাঝে মাঝে যদি কেউ একটুখানি হাত পাটা একটুখানি টিপে দেয় বা গা হাত পাটা যদি একটুখানি মানে হালকা হাতে যদি একটু মাসাজ করে দেয় বা চুলকিয়ে দেয়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আর ওরা তো সত্যি কথা বলতে নিজেরা কিছুই করতে পারে না, আর ও তো এখন অনেকটাই ছোটো, তো ওই জন্য প্রত্যেক দিন আমি এই জিনিসটা করি। তবে হ্যাঁ, এটা একটা হ্যাবিট হয়ে যাবে, তবে একটু বড় হলে পরে আস্তে আস্তে কমিয়ে দেবো, কারণ তখন তো স্নান করতে পারবে।
আর আজকে vaccine করাতে নিয়ে যাব, দেখি ডক্টরে কি বলে, কি সাজেস্ট করে, কি কি খাবার দেয় বা কোনো ওষুধ টষুধ দেয় কি না। কারণ ও যেভাবে খেলাধুলা করে, তো আমার মনে হয় যে ওর মধ্যে একটা এনার্জি আছে, তো ওকে নিয়ে সেরকম একটা সমস্যা কিছু একটা হবে না। তবুও vaccine টা ফার্স্ট টাইম দেবে, আর দেখা যাক আজকে কী কী বলে, তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু একটু একটু করে সংসারের কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো ওই দিকের ঘরটা আমি মুছে নিয়েছি, এখন আমি এই ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর নর্মাল যে ফিনাইল পাওয়া যায়, যেগুলো মানে Suzy যদি এখন মুখেও দেয়, মানে চেটে দেয়, যখন আমি ঘর মুছি ও তো আমার পায়ে পায়ে ঘোরে, তো ওর কোনো ক্ষতি হবে না। সেই জন্য বিষাক্ত কোনো ফিনাইল আমি ইউজ করি না। বিশেষ করে এই ঘরে ওই ঘরে দু ঘরেই আমি নর্মাল ফিনাইলটা ইউজ করি, যেটা প্রত্যেকেই বাড়িতে ইউজ করে ছোটো বাচ্চা থাকলে পরে, তো সেই কারণেই। আর দেখো কি সুন্দর খেলা করছে, মানে ও যে সারাদিন খেলা করে এটাই ভালো লাগে, যে বেশি মানে কোলে নিতে হয় না বা গায়ের মধ্যে বেশি ওঠে না, তারপরে আমাদেরকে কাউকে কামড়ায় না।
আজকে প্রায় 3-4 দিন পর ভাবছি চাদরটা পাল্টিয়ে দেবো। বেশি নোংরা তো কিছু হয় না। আর Suzy কে আমরা বিছানাতে খুব একটা উঠাই না, কারণ ডাক্তারে বলেছিল যে কোনো রকমভাবেই না, মানে যে কোনো অ্যানিমালসকে বিছানার উপর রাখতে নেই, কারণ ওদের শরীরে এমন একটা জিনিস থাকে যেটা সবসময় হাওয়া বাতাস মাটি মেঝে এগুলোতে থাকলে ভালো হয়। বিছানার মধ্যে উঠালে পরে ওদের শরীর সেটা নিতে পারে না, আর একটা অভ্যাসও হয়ে যাবে। তো তাই জন্য আমি ওকে বেশি বিছানাতে উঠাই না। তো 2-3 দিন পর চাদরটা পাল্টে দিয়েছি। আজকে ভাবছি বিকালবেলার দিকে কেচে দেবো। আর কালকে যে খিচুড়িটা রান্না করেছিলাম তো বেশ অনেকটা পরিমাণেই হয়ে গেছিলো, তোমরা দেখে বুঝতেই পেরেছো। অতটা খিচুড়ি খাওয়া আমাদের তিনজনের পক্ষে সম্ভব নয়। তো যতটুকু ছিল তো সেটুকুকে গরম করে নিলাম। শুভ আমি আমরা দুজন এখন যেহেতু যাব ডাক্তারের কাছে, তো ওই জন্য এটা এখন ঘি দিয়ে খেয়ে নেব। আর আমাদের খাবারটা গরম করে ঘি দিয়ে রাখার পরে তারপরে আমি এখন Suzyর জন্য খাবার বেড়ে দিচ্ছি, মানে স্যালাক্স খাওয়াচ্ছি। তবে দেখবে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে ও কন্টিনিউ স্যালাক্স খেতে খেতে না মানে বিরক্ত হয়ে গেছে, ওরও ভালো লাগছে না, কারণ একই রকম টেস্ট একই খাবার খেতে কতক্ষণ মানে কার ভালো লাগে, সে মানুষ হোক বা পশু পাখি যেই হোক না কেন। তো আমি এখন গুলিয়ে তো দিলাম, কিন্তু একটুখানি খাওয়ার পর আর ঠিক করে খাইনি, বাকি খাবারটা সম্পূর্ণটাই ছিল। তো আজকে আমি ডক্টরকে জিজ্ঞাসা করবো যে কিছু অন্যরকম বা অন্য ধরনের খাবার যদি খাওয়ানো যায় বাড়ির, তাহলে ওরও একটা ভালো লাগবে। সকালে দুপুরে বিকালে 3 টাইম 3 রকম খাবার, তো ও খেতে চাইবে, পেটটাও ভরা থাকবে। তো আগের দিনকে তোমাদেরকে আমার বলা হয়নি, ওকে যখন ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, তো ওর হেলথ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ওর ওয়েট হয়েছিল 1 কেজি, মানে 1 কেজি হয়েছিল। আর আজকে যাওয়ার পরে দেখি কতটা বলে, তো তারপরে সেটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব।
তোকে করছি না, তালাটা মার। মুখে মুখে ঘোমটা দিয়ে রয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 12:55। শুভ আমি দুজনে মিলে এসে আগে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম। শুভ দিয়েছে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুতে, কারণ অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো। তো এখন মোটামুটি যা ওয়েদার মনে হয় যেন বৃষ্টি আসতে পারে, তাই শুভ একটু তাড়াতাড়ি কেচে নিল। ওর ইউনিফর্ম আছে, কালকে আবার ওকে স্কুলে যেতে হবে, ইউনিফর্মগুলো দরকার পড়বে, তো ওই জন্য একবার ও কেচে নিচ্ছে আর একবার আমি 4:30-র সময় কাচবো, তখন তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব, কারণ এখন আর সম্ভব হবে না। পুচকুসোনাকে আনতে যাব, আর জল যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, প্রায় 12:55 বেজে গেছে। আমাদের এখানে 1:15-20-র মধ্যে জল চলে যায়। তো যাই হোক, এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তোমাদেরকে তো দেখালাম যে আমাদের Suzy কে vaccine দেওয়া হয়ে গেছে, ফার্স্ট vaccine যেটা 45 দিনের। আমি তোমাদেরকে ভুল বলেছিলাম, ওটা 50 দিন নয়, 45 দিন। যেহেতু এখন কদিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি আর আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো যেটা ওর 45 দিনের vaccine, ঠিক আছে। তো vaccine টা তো দেওয়া হয়ে গেছে, কী vaccine দেওয়া হয়েছে সেটাও আমাদেরকে মানে বলে দিয়েছে। আর তার সাথে ওর আজকে যে কার্ডটা করা হয়েছে, তো কার্ডের মধ্যে vaccine এর নামটা কিন্তু দেওয়া আছে, যাতে পরবর্তীতে ওকে নিয়ে কোনো জায়গায় যাওয়া আসা করলে বা ওর যদি vaccine গুলো আমাদের কোনো কারণে যদি মানে দেখাবার দরকার পড়ে, তাহলে আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো যে ওকে কী কী vaccine আর কত কত মানে দিনে বা কত কত বয়সে ওকে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেকেন্ড ডে ওকে vaccine দিতে নিয়ে মানে ডক্টরের ক্লিনিকে নিয়ে গেলাম। তো প্রথম দিনকে তো কোনো রকমের vaccine বাগেরা দেয়নি, ওর চেক আপ হয়েছিল, ওকে vaccine করতে যাওয়ার জন্য আজকে ডেট দিয়েছিল। যা কিছু ওষুধ চলছিল সেগুলো এখনও কন্টিনিউ চলছে, ওগুলো প্রায় অনেক দিনেরই ওষুধ, এখন যতদিন না শেষ হবে ততদিন চলবে, কৃমির ওষুধ থেকে শুরু করে সব কিছু। আর আজকে শুধুমাত্র ওকে vaccine দেওয়া হয়েছে, তার সাথে আমরা ওর জন্য খাবার এনেছি। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। তো সবার আগে ওর এই যে এটা হচ্ছে কার্ড, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে ওর পাসপোর্ট, মানে আমরা এত বড় হয়ে গেছি, আমাদের এখনো পর্যন্ত পাসপোর্ট ভিসা হয়নি, ওর ফাইনালি 45 দিন বয়সে পাসপোর্ট হয়ে গেল। তো এটা অ্যানিম্যাল পাসপোর্ট, এটা সবার মানে বাড়িতে যাদের পাপিজ আছে তারা সবাই জানে যে যখন ছোট থাকে তখন থেকেই ওদের এটা করে নিতে হয়। আর আজকে এই কার্ডের মধ্যে ওর নামও দেওয়া হয়ে গেছে Suzy। তো যাই হোক, ওর বার্থডেটা লিখেছে 10ই জুন, আর পুচকুসোনার বার্থডে হচ্ছে 11ই জুন। তো আমাদের ইচ্ছে আছে যে 11 তারিখেই দুজনের বার্থডেটা আমরা সেলিব্রেট করব। আর ও ফিমেল, তোমরা জানোই যে ও মেয়ে, আমি তোমাদেরকে এর আগে কমেন্টে বলেছি, ভিডিওতে বলেছি কিনা মানে আমার মনে নেই। আর অনার হিসেবে যেহেতু আমি এখন বাড়িতে আছি, আমি ওকে কেয়ার করছি আর আমি সব জায়গাতে ওকে মানে নিয়ে যাওয়ার জন্য অ্যাভেলেবেল থাকবো, তো ওই জন্য অনার হিসেবে আমার নামটাই দেওয়া হয়েছে, পাপিয়া দে। আর এইটা হচ্ছে আজকের ওর vaccine ডেট, যেটা আজকে ডেটে vaccine দেওয়া হয়েছে। আর কি vaccine দেওয়া হয়েছে এটা এখানে লেখা আছে। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার ওর বুকটা দেখিয়ে দেবো, পাসপোর্টটা, মানে এটা ওর লাইফের কার্ড এটাই বলতে পারো। আর সেকেন্ড vaccine আছে 18/8/2024, মানে আগস্ট মাসের 18 তারিখে আবার ওর সেকেন্ড vaccine আছে। তো এটা হচ্ছে প্রথম ওর কার্ড, আর ভেতরেই আমি প্রেসক্রিপশানটাও রাখলাম যেটা আগের দিন দিয়েছিল, এই যে। তো প্রেসক্রিপশান আর কার্ড একসাথে রাখলাম, তোমাদেরকে আরেকবার আমি দেখিয়ে দেবো কার্ডটা। আর নিয়েছি একটা ছোট্ট প্যাকেট পেডিগ্রির। পেডিগ্রিটা বিশেষ করে বললো যে একটু আধটু ট্রাই করতে যে এই ধরনের খাবারও খায় কিনা, কারণ আমাদের ম্যাক্স যখন ছিল আমি ডাইরেক্ট পেডিগ্রি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটা কিন্তু বড় প্যাকেট ছিল আর ও কিন্তু খেয়েছিল, পুরোটাই শেষ করেছিল, নষ্ট করেনি। কিন্তু ও এখন যেহেতু ছোটো বাচ্চা, তো ওই জন্য ও খাবে কি না খাবে সেটা একবার ট্রাই করতে বলেছে, কয়েকটা করে খাইয়ে যদি খায় তাহলে দিনের বেলায় শুধু একটাই মুখে অল্প করে পেডিগ্রি দিতে, কারণ এই ধরনের খাবারগুলো ওদের শরীরে যাওয়াটা খুবই দরকার। তো এটা হচ্ছে একটা পেডিগ্রির প্যাকেট। তো vaccine আর পেডিগ্রি এই দুটো নিয়ে পড়ে গেছে আমাদের 900 টাকা, ঠিক আছে? 850 টাকা শুধু ওর একটা vaccine, ফার্স্ট vaccine. তোমাদেরকে আমি মানে খরচাটাও বলে দিচ্ছি। আর এটা হচ্ছে 25 রুপিসের পেডিগ্রি। তো যাই হোক, 905 টাকা লেগেছে। আর তাছাড়া ওকে এতদিন খাওয়াচ্ছিলাম স্যালাক্স, স্যালাক্সটা কন্টিনিউ খেতে খেতে সকাল থেকে রাত পর্যন্ত ওর একঘেয়েমি হয়ে গেছে, পেট ভরে খাচ্ছে না, একটু করে খাচ্ছে, আবার ঘুরে ফিরে এসে একটু করে খাচ্ছে, মানে ওর ইচ্ছাটাই উঠে গেছে খাবারটার উপর থেকে, কারণ একটাই টেস্ট, একটাই খাবার, আর তো কোনো খাবার ওকে দেওয়াই হচ্ছে না। তো ওই জন্য আজকে আমি ভাবলাম যে lactogen নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের মানে বাচ্চা যেটা হয়, উমেনদের বাচ্চা যেটা হয়, হিউম্যান বডির জন্য 6 মান্থ, হিউম্যান বেবিদের জন্য 6 মান্থে। তো এইটাই ওর এখন চলবে। lactogen 1টা নিয়েছি, আর এটার প্রাইস এখানে আছে 485 টাকা, কিন্তু ওরা নিল মেডিকেল শপে 460 টাকা। তো 460 টাকা দিয়ে আমি একটা lactogen আনলাম, কারণ এর সাথে আমি ওকে ভাত খাওয়াতে পারবো, বিস্কিট খাওয়াতে পারবো, চাইলে আমি গমের রুটি করে সেই রুটিটাকে ভিজিয়ে রেখে সেই রুটিটাকে ভালো করে চটকে এর সাথে মিক্স করে খাওয়াতে পারবো, কারণ গরুর দুধ, আমুল দুধ এগুলো ওদের শরীরের জন্য একদমই ভালো না, কৃমি হবে, প্রবলেম হবে। তো ওই জন্য এবার আমি স্যালাক্সটা না এনে ল্যাক্টোজেনটাই ভাবলাম যে নিয়ে নিই। তো এখন আমি ল্যাক্টোজেনটা নিয়েছি, এটা কতদিন চলবে সেটা আমি এখনও জানি না, কন্টিনিউ খাওয়াতে থাকবো, ভারী খাবার তো থাকবেই এর সাথে, ভাত, রুটি, বিস্কিট। তো তারপরে যদি সম্ভব হয় একটা ল্যাক্টোজেনও নিয়ে রাখবো, দিনে একবার হয়তো পেডিগ্রি, দুবার lactogen আর একবার স্যালাক্স, এরকম এক্সচেঞ্জ করে করে দিতে থাকবো, তাহলে খরচাটাও আমাদের গায়ে লাগবে না, আর ও 2-3 রকমের খাবার পেলে পরে পেট ভরে খাবারটাও খাবে। তো তোমরা কমেন্ট করে জানিও যে যে বুদ্ধিটা লাগিয়েছি ওর খাবার খাওয়ানোর মানে ট্রিকটা সেটা ঠিক কিনা। তো এইভাবেই আমাকে এখন তৈরি করে করে ওকে খাবার দিতে হবে। তো ওই জন্য এবার নিয়েছি lactogen. তো lactogen পেডিগ্রি এই দুটো খাবার এনেছি, vaccine দিয়েছি। আর বাকি ও এখন এসে রেস্ট করছে, শুয়ে পড়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে শুয়ে আছে। আর ওর ইঞ্জেকশনটা একদম দিয়েছে পিঠে, তোমাদেরকে তো দেখালাম অল্প একটু ভিডিও করে, কারণ সঙ্গে সঙ্গেই হয়ে গেছে vaccine টা দেওয়া, বেশিক্ষণ সময় লাগেনি। তো পিঠের এই পোর্শনটাতে দিয়েছে ঘাড়ের কাছে, তো বলেছে ওই জায়গাটাতে যেন চাপা না লাগে। 11 দিন, আজকের থেকে নিয়ে 11 দিন পর্যন্ত ওকে স্নান করাতে না, ওরকমই বডিগুলো মুছে দিতে, ক্রিম ট্রিম দিয়ে, স্প্রে দিয়ে, বডি স্প্রে দিতে গায়ে। আর বাকি 11 দিন পর ওর আবার ইঞ্জেকশন মানে স্নান করানো হবে। 21 দিন পর আবার যাবো vaccine দিতে। তো এইরকমই করে এখন চালাতে হবে, যেহেতু ছোটো, ডেলি স্নান করানোর দরকারও নেই। তো আপাতত ওকে vaccine দিয়ে নিয়ে আসার পর্যন্ত এখনও পর্যন্ত কোনো রকমের কিছু মানে রিয়্যাক্ট করেনি শরীরে, vaccine দেওয়ার সময়ও কান্না করেনি, পরেও কোনো চেঁচামেচি করেনি। এখন এসে ঘুমাচ্ছে, বাট জ্বর আসতে পারে বলেছে, যদি জ্বর আসে মাথায় আর বুকে জল দিতে, তাহলে জ্বরটা নাকি নেমে যাবে। তো চলো এখন পুচকুসোনাকে নিতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে vlog স্টার্ট করব। ভাত বসিয়েছি, আর কি করব এখনও রান্নাবান্নার কিছু ভাবনা চিন্তা করিনি, দেখি পুচকুসোনাকে নিয়ে আসি, তারপরে রান্নাবান্না করা থেকে নিয়ে বাকি ভিডিওটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি, ঠিক আছে? আর তার আগে তোমাদেরকে ভালো করে একবার ওর কার্ডটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ওর আগের দিনের প্রেসক্রিপশান, যেটাতে ফার্স্ট ডে ওকে চেক আপ করা হয়েছিল। তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি, তাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের বাড়িতে অনেকেরই অ্যানিমালস আছে, ডগি আছে, পাপিজ আছে, তো তোমাদের কারণেই এটা আরও দেখিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা তো বুঝবে। আর বাকি যারা হয়তো কোনো সময় এরকম অ্যানিমালস নেওয়ার ইচ্ছাতে আছো, পাপিজ নেবে, তো তোমরা এইসব জিনিসগুলো শুরুর থেকে দেখলে পরে তোমাদের অনেকটা আইডিয়া থাকবে। তো দেখো, এটা হচ্ছে ওর কার্ড, ঠিক আছে? তো এপিটোপিট দুটোই দেখিয়ে দিলাম। এটা ওর মানে পুরো লাইফের জন্যই একটা কার্ড সিকিওর থাকলো। আর এটাই যে ওর নাম Suzy, 10 তারিখে হয়েছে, ডেট এটাই দেওয়া হয়েছে। ও হচ্ছে ফিমেল, যেহেতু মেয়ে। আর এখানে অনার হিসেবে আমি আছি, পাপিয়া দে। আর আমাদের এখানকার অ্যাড্রেস আছে, আমাদের বাড়ির যেটুকু অ্যাড্রেস দেওয়ার দরকার সেটুকুই দিয়েছি। আর কবে কবে vaccine গুলো দেওয়া যাবে, তো সেই উইকগুলো দেওয়া আছে, সপ্তাহগুলো দেওয়া আছে, এইভাবেই ওর vaccine গুলো চলতে থাকবে এখন। তো ফার্স্ট যে আজকে vaccine টা হয়েছে, তো vaccine এর যে নামটা, মানে কি vaccine ওকে দেওয়া হলো, তো এই দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই vaccine টা ওকে দেওয়া হলো। আর এটা হচ্ছে নেক্সট যখন আমরা vaccine দিতে নিয়ে যাব সেই ডেটটা। আর এই যে ডেটটা আজকের ডেটটা মেনশন করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আজকের ডেট, আর এটা হচ্ছে আজকের vaccine এর নাম, আর এটা হচ্ছে নেক্সট ডেতে যে vaccine টা করতে নিয়ে যাব সেইটা। তো সবটাই তোমাদেরকে দেখালাম। এবার এগুলোকে যেহেতু সামলিয়ে রাখতে হবে, তো ওই জন্য এবার আমি এটাকে আলমারিতে ভরে দেবো। আর এই যে দেখো, আসার পরে ঘুমিয়ে পড়েছে, দেখেছো?
কি করছো তুমি? তুমি কি করছো? ঘুমু ঘুমু করছো? ঘুম পেয়ে গেছে? বাবা কত খাটনি হয়েছে, কত বড় কাজ করে এসেছে গো। কি হয়েছে এগুলো? কি জল বেরোচ্ছে কেন? নাক দিয়ে মুখ দিয়ে এগুলো লাল বেরোচ্ছে কেন? তোমার মুখ দিয়ে লাল বেরোচ্ছে কেন? তুমি খাওনি? খাবার খাওনি? খাবার খাওনি? খাবার খাওনি? এত ঘুমের ঘোর দেখো, এখন কোনো কিছু বলছে না, কোনো কিচ্ছু বলছে না, এত ঘুম পেয়েছে। আর আমার সঙ্গে একটু দুষ্টুমিটা কমই করে, আমার সঙ্গে দুষ্টুমিটা কমই করে, বেশি দুষ্টুমি করে দাদা দিদির সাথে, পুচকুসোনা শুভর সাথে বেশি দুষ্টুমি করে। তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো আমি পুচকুসোনাকে এবার আনতে যাব। আর শুভ বাড়িতেই আছে, তোকে দেখাশোনা করবে। শুভ স্নান অলরেডি হয়ে গেছে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা। টাটা টাটা করো, টাটা। চলো এই দেখো, তো এখন বৃষ্টি পড়ছে টপ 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 করে। পুচকুসোনার জুতোটা ভরে দিই, নাহলে ভিজে যাবে। আবার এই ঘরে রাখাটাও সমস্যা, ও দাঁত দিয়ে কাটতে আসবে জুতোটা দেখতে পেলেই। তো এই যে বাইরে এখন বৃষ্টি পড়ছে, এখন বাজে 1:06। আমি ছাতা নিয়েই বেরোবো, কিন্তু পুচকুসোনাকে আনতে যাব, নাহলে লেট হয়ে যাবে। জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বৃষ্টির ফোঁটাগুলো। তো যাই হোক, চলো শুভকে ডাক দিই আর আমি এখন বেরিয়ে পড়ি।
পুচকুসোনাকে নিয়ে আসার পরে সবার আগে ভাতটা করে নিলাম আর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা হওয়ার পরেই একটা বাটির মধ্যে ভালো করে তুলে নিয়েছি, ভাতটাকে আগে ঠান্ডা করে নিলাম। আর আমাদেরকে বলেছিল যে পেডিগ্রি যেটা নিয়ে এসেছি তো সেটাকে একটুখানি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে রাখতে, তাহলে ওটা সয়াবিনের দানার মতন ভালো করে ফুলে যাবে আর সেটাকেই ভালো করে মিক্স করে নিতে, তারপরে ওকে খাওয়াতে। তো আমি একটুখানি বুদ্ধি করে দেখলাম যে মানে ফার্স্ট টাইম ট্রাই করছি বাড়ির খাবারের সাথে মানে ডগ ফুডগুলোকে দিয়ে তারপরে ট্রাই করতে চাইছি। তো আমি এখানে lactogen দেবো আর তার সাথে সাথে পেডিগ্রি 10টা দানা আমি গরম জলে ফুটন্ত গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর তার সাথে দিয়ে দিয়েছি নর্মাল সাদা ভাত। তো এটাকে ভালো করে কচলিয়ে নিচ্ছি, মানে চটকিয়ে ভালো করে নরম করে দিচ্ছি, কারণ আমাদের মিক্সারটা হয়ে গেছে কদিন থেকে খারাপ, ঠিক করে চলছে না। তো ভাতগুলো আমি চাইলে মিক্সারের বাটিতে পিষে নিতে পারতাম, তাতে আমার সময়টাও বেঁচে যেত আর খুব ভালোভাবে পিসতো। কিন্তু এখন যেহেতু মিক্সারটা চলছে না তো কিছু করার নেই, তো ভাতটাকে ভালো করে হাত দিয়েই চটকিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি lactogen মিক্স করে দেবো। তো শুভকে বললাম lactogen এর প্যাকেটটা কেটে দিতে, তো এসে আবার এক ফাঁকে এসে কেটে দিয়ে গেল। আর ওকে বললাম যে এবার ওদেরকে খেতে দেবো, আমি পুচকুসোনা তিনজনা খাবো, তো খাবারটা বাড়তে বাড়তে ওরা যেন চলে আসে। তো চলো এই খাবারটা ওকে দিই, তারপরে দেখি ও খাবারটা মানে ভালোভাবে খায় কি না খায়, কারণ যেহেতু আজকে ফার্স্ট টাইম বাড়ির খাবারের সাথে ওকে ওদের খাবার দিচ্ছি, তো সবটাই হচ্ছে এবার ওর উপরে যে ও কতটা খাবারটা পছন্দ করবে।
তো যাই হোক, বলতে নেই, খাবারটা দেওয়ার পরে কিন্তু মোটামুটি অর্ধেকটা খাবারও খেয়েছিল, মানে ওর খাবারটা ভালো লেগেছে। তো কালকের থেকে দুপুরবেলা এইভাবেই ওকে খাবারটা দেওয়া যাবে, কিন্তু যতটা ও খেতে পারবে ততটা পরিমাণে, খুব বেশি দেওয়ার চেষ্টা করব না, তাতে ওর অসুবিধা হবে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর কি রান্না করেছি দুপুরবেলা সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে। যেহেতু দুপুরবেলা রান্না করার জন্য সেরকম একটা সময় পাইনি, তো ওই জন্য আজকে গরম ভাতে আছে ঘি, মানে শুরুতে ঘি আর নুন দিয়ে আমরা অল্প করে ভাতটা খেয়ে নেবো, যেহেতু এক তরকারি দিয়ে খাবার খেতে নেই। আর এখানে করেছি আলু চচ্চড়ি, মানে আলু ভাজাটা করার পরে তারপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, তো সেটাকেই চচ্চড়ি করে নিয়েছি ভালো করে ঝাল ঝাল করে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 4:42। আর এই দেখো শুভ যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিল, কেচেছিল, তো সেগুলো সব রোদে দিয়ে দিয়েছি। এত পরিমাণে বৃষ্টি হওয়ার পরে আবার উঠেছে খা খা রোদ্দুর। তো যাই হোক, এখন আবার ওয়াশিং মেশিনটা চলছে কিছুক্ষণের জন্য, কারণ শুভর একটা সাদা প্যান্ট সেটা আবার মানে অর্ধেক পরিষ্কার হয়েছে, অর্ধেক হয়নি। মানে আমাদের যে এক্সট্রা জামা কাপড়গুলো ছিল যেগুলো কাঁচা হয়ে গেছে, শুকিয়ে গেছে অলরেডি, তো সেইগুলো কম নোংরা হয়েছিল। তো তার মধ্যেও সাদা প্যান্টটা দিয়ে দিয়েছে, সাদা প্যান্টটা একটু বেশি নোংরা হয়ে আছে, যেহেতু 3-4 দিন কন্টিনিউ পরেছে, তো ওই জন্য আমি আবার বললাম যে সাদা প্যান্টটা আরেকবার দিতে। তো ওই প্যান্টটাকে শুধু সিঙ্গেল একবারই দেওয়া হয়েছে। ওটা বেরোনোর পরে আমি তোমাদেরকে দেখাবো কিছু জামা কাপড় আর চাদর আছে, তো সেগুলো ভিজিয়ে দেবো। আর কিছু থালা বাসন আছে সেগুলোকে ধোবো, তারপরে কিচেনটা পরিষ্কার করবো, ওই ঘরটা ঝাড় দেবো, একটু মুছবো, ওই ঘরটাকেও একটু মুছবো, ঝাড় দেবো। তারপরে ভাবছি যদি সময় পাই একটু শোবো, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মানে একটুও রেস্ট করার টাইম পাইনি। আর দুপুরবেলা খাওয়ার পরে শোবো কি, তার মধ্যেই আবার ওদের টিউশন যাওয়ার টাইম হয়ে যায়, যার জন্য শোয়ার জন্য একটুও টাইম পাই না। তো যাই হোক, চলো আমি কাজকর্মগুলো সেরে নিই ঝপাঝপ, যদি সময় পাই শোবো, আর নয়তো সেই রাত্রিবেলা একবারেই ঘুমাতে হবে। আর এই দেখো যেটা ওয়াশিং মেশিনের বক্সটা এভাবেই রাখা রয়েছে, কিন্তু এটাকে এভাবে রাখলে হবে না, ইঁদুরে কেটে দেবে। আর এই ঘরে ছুঁচোও আছে, জায়গায় জায়গায় ছুঁচোতে নোংরা করে রেখেছে, তো ওই জন্য এই বক্সটাকে ভাবছি মানে সাইজ করে কেটে চিঙ্কির যে ঘরটা আছে আমাদের ফাঁকা জায়গায়, তো ওইখানে ভরে দেবো। এইভাবে এই ঘরটাকে জাম করে রাখলে হবে না। আর সব জিনিসপত্র এই সাইডে সরিয়ে দিয়েছি, যেহেতু এই পাশে এখন ম্যাশিংটা চলে, তো এই ঘরটাকেও আবার একদিনকে আমাকে পরিষ্কার করতে হবে, যদি সম্ভব হয় কাল বাদে পরশু, মানে কাল স্যাটারডে আর পরশু দিন সানডে, তো সানডেতে শুভ আর আমি দুজনে মিলে তাড়াতাড়ি ক্লিন করে নেবো, তাহলে সময়টা কম লাগবে, আরও আমাকে একটুখানি হেল্প করে দিলে ভালো হবে, তাড়াতাড়ি পরিষ্কারটা হয়ে যাবে। তো চলো আমি ওয়াশিং মেশিনটা মানে হোক, প্যানটা মানে চিপড়িয়ে নিক, বের করে তারপরে তোমাদেরকে আমি আবার পুরো প্রসেসটা শুরুর থেকে একবার দেখাচ্ছি।
তার আগে তোমাদেরকে আমি ম্যাশিংয়ের ওপরটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ম্যাশিংয়ের ওপরের যা কিছু সুইচ বা প্রসেস সব কিছু এখানে। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে স্টার্ট বাটন, পাওয়ার বাটন দাবানোর পরে স্টার্ট বাটন। তারপরে এখানে আছে কিভাবে আমরা জামা কাপড়গুলোকে ধুতে চাই, মানে কতটা কি পরিমাণে নোংরা হয়েছে, তো সেইভাবেই দেওয়া আছে। এবার যদি আমি মনে করি যে আমি মানে কম বেশি করব, নোংরা বেশি হলে পরে বেশিক্ষণ ধরে আমি কাচবো, তো তার জন্য টাইমিং বেশি লাগবে। যদি মনে করি কম টাইম নিয়ে কাচবো, ডেলিকার ডেলি জামা কাপড় খুব একটা নোংরা দিই, কুইকে দিলে পরে 15 মিনিটের মধ্যে যে কটা জামা কাপড় দেবো সব একদম ভেতরেই ভিজিয়ে নেবে, ভেতরেই কেচে দেবে, আর ভেতরেই ধুয়ে দেবে, আর ভেতরে চিপড়ে দেবে, মানে তিনটে প্রসেসই ওরা করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়াশ, প্রথমে জলটা নেবে, সার্ফ তো আমি অলরেডি দিয়েই দেবো। তারপরে এটা হবে মানে কাচবে, রিন্স, আর এটা হচ্ছে স্পিন, এটা হচ্ছে চিপ, মানে জল দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে নেবে, আর টাব ড্রাই মানে পুরো চিপড়ে দেবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোম্পানিটা তোমরা জানোই, হায়ার কোম্পানি, 6.5 কেজির এটা হচ্ছে আমাদের মেশিনটা। আর এখানে হচ্ছে 5 স্টার, স্টারটা আমরা এই কারণেই বেশি নিয়েছি যাতে লাইটের বিলটা মোটামুটি কমের মধ্যে আসে। তো পুরোটা তোমাদেরকে বলে দিলাম। এইখানে কলটা সবসময় অন থাকে, কলটাকে অফ করি না, কারণ যখন মেশিন চালাবো তখনই জল নেবে, বাকি টাইম কিন্তু জল নেবে না। এখানে স্ক্রু টাইপের আছে, ডেলি খোলা যাবে না, তাই এটা পার্মানেন্ট কল করা আছে, এটা খোলার আমাদের প্রয়োজনও নেই। আর এইখানের থেকে পাইপটা এখানে পর্যন্ত ভিতরে পুরোটা আসছে। আর বাইরে জলটা বেরোনোর জন্য এই যে নিচে পাইপ আছে, যেটা কর্কেট কেটে বাইরের দিকে বার করা হয়েছে। আর এই ওয়্যারটা সব সময় এই প্লাগের মধ্যে দেওয়াই থাকে, এটা মানে আলাদা করে পার্সোনালি এটার জন্যই রাখা আছে। তো সুইচটা এখন আমি দিয়েছি, যেহেতু শুভর একটা প্যান্ট কাচা হয়েছে, ওটাকে আর অফ করছি না। তো এইখানে আমি স্টার্ট করার আগে কিছু জামা কাপড় দেবো, তো তার আগে তোমাদেরকে আমি একবার খুলে দেখিয়ে দিই। তো এই পলিথিনটা শুভ অনেকদিন ধরে বলছিল যে তুলে দাও তুলে দাও, আমি তুলছিলাম না, কারণ পলিথিনটা তুললে পরে এই যে একটা গ্লেজ সেটা নষ্ট হয়ে যাবে। ঘরটা ঝাড়বো, তারপরে এই পলিথিনটা তুলে ওপরে একটা মানে সুতির কাপড় দিয়ে দেবো। তো এই দুদিন এখন থাকুক, পরে তুলবো। তো এটা না ফোল্ডিং, হ্যাঁ, এটা ভাঁজ করা যায়, আবার দাঁড় করিয়ে রাখা যায়। দাঁড় করিয়ে রাখলে যদি অটোমেটিক পড়ে যায়, ওর জন্য আমি এটাকে বেশিরভাগ ভাঁজ করে রাখি। আর এই দেখো, এইটা হচ্ছে ম্যাশিংয়ের ভিতরটা, মানে যাদের কাছে আছে তারা তো সবটাই জানো, কিন্তু যাদের কাছে নেই তারা হয়তো ফার্স্ট টাইম দেখছো। তো এটা হচ্ছে পুরো ম্যাশিংটা, যেই প্রসেসটা ভেতরের করবে। আর এইখানে যেটা আছে তো সেটার মধ্যে না মানে টোটালি যা কিছু নোংরা, তারপর ছোট ছোট চুল তুলো সব কিছু ভেতরে টেনে নেয়, জামা কাপড়টা কিন্তু পরিষ্কার করে ক্লিন করে বার করে দেয়, ঠিক আছে। এইটাকে মাঝে মাঝে আমাদেরকে 2-3 দিন পর খুলতে হবে, খুলে একটা জালি আছে ওর ভিতর থেকে নোংরাটা বার করে ফেলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি এখন কিছু জামা কাপড় দেব।
তো এখানে সাদা জামা কাপড় থেকে শুরু করে সব জামা কাপড়ই দেওয়া যাবে, যদি সেটাতে রং না ওঠে তাহলে একসাথে দিয়েও কাচা সম্ভব। এখানে পুচকুসোনার জামা কাপড় দিলাম। আর আমি আজকে যেহেতু Suzy কে নিয়ে গেছিলাম কোলে করে, ওর গায়ে কিছু পশম আছে, সেই পশমগুলো তো থেকে গেছে আমার জামা কাপড়ে, তাই কিন্তু আমি এগুলো আজকে কেচে নেব। আর এই ওড়নাটাও কেচে নেব, কারণ ওই ওড়নাটার মধ্যে ওকে আমি পেঁচিয়ে নিয়ে গেছিলাম। আর যেহেতু অল্প জামা কাপড় আছে, খুব বেশি নেই, তো ওই জন্য কিন্তু আজকে বিছানায় যে চাদরটা তুলেছিলাম সেই বেডশিটটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো টোটালি আমি এই কটা জামা কাপড় এখন দিলাম, যেগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর আমাদের যেহেতু লিকুইড এখনও আনা হয়নি, তো আমি কিন্তু এখানে সানলাইটের পাউডারই ইউজ করছি। যখন লিকুইড আনবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এইভাবে কিছুটা পরিমাণে একটা আন্দাজ করে পাউডার দিয়ে দিই, কারণ ভিতরেই সব কিছু হবে, আমাকে আর কিছু এখন করতে হবে না, শুধুমাত্র এটাকে ওপেন করতে হবে। তো ওখানে সুইচ দেওয়া আছে, আর কিছু করছি না। এবার এখানে আমি পাওয়ার বাটনটা দাবাচ্ছি, স্টার্ট হলো। এবার আমি এটা প্রোগ্রামে সেট করব। অল্প নোংরা যেহেতু, আমি এটাকে কুইকে দিয়ে দেবো, তাহলে 15 মিনিটে আমার হয়ে যাবে। আর এখানে স্টার্ট করলে এটা কিন্তু অন হয়ে যাবে। আর তার আগে দেখবো আমরা এখানে 12 লিটার কিন্তু জল মেশিনটা এখন নেবে। তো চলো এবার স্টার্ট করে দিই। 15 মিনিট পর পুরোটা শুকিয়ে বেরোবে, তখন আবার তোমাদেরকে আমি দেখাবো। তো এখন এটা ওপেন হয়ে গেছে, ঠিক 15 মিনিট পর তারপরে একবারে শুকিয়ে বেরোবে আর এই লাইটগুলো সব অফ হয়ে যাবে, কোনো কিছু আর স্টার্ট থাকবে না।
তো এখানে যেহেতু অরিজিনাল ভয়েসটা কাজ করেনি, আগে পরে হয়ে গেছে, তো এখানে তোমাদেরকে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ফাইনালি জামা কাপড় দেখো সব কাঁচা হয়ে গেছে। আর যখনই মেশিনের মধ্যে কাঁচা হয়ে যায় পুরো কমপ্লিট, তো তখন না একটা জামা কাপড়ের সাথে আরেকটা জামা কাপড় কিন্তু পেঁচিয়ে যায়। তো সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে কিন্তু সেটাকে রোদে দিতে হয়, নাহলে একসাথে সব জামা কাপড়গুলো তুলতে গেলে সব নিচে পড়ে যাবে। তো আমি এক এক করে জামা কাপড়গুলো তোমাদেরকে তুলে দেখাচ্ছি। একদম হাতে কাচলে যেরকমভাবে পরিষ্কার হয়ে যায়, তো একদম সেরকমভাবেই পরিষ্কার হয়েছে বিছানার চাদর, আমার পুচকুসোনার জামা কাপড়। আর বিশেষ করে পুচকুসোনার স্কুলের যেই প্যান্টটা যেটা আমি শুরুতে দিয়েছিলাম সেটা নোংরা ছিল, তো সেটা তোমাদেরকে আমি একবার দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। কারণ এইসব মেশিনে না সাদা জামা কাপড় কাচলে তখনই বোঝা যায় যে কতটা পরিষ্কার করতে পারে। তো দেখো পায়ের নিচে থেকে শুরু করে পুরো ওপরে সব জায়গাগুলো কিন্তু বেশ ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার। তো শুভর প্যান্টটা বেশি নোংরা হয়েছিল, কারণ ও একটু মানে খেলাধুলাটা করে তো মাঠে স্কুলে, তো ওই কারণে ওর প্যান্টটা একটু বেশি নোংরা হয়েছিল, যার জন্য ওটাকে দুবার করে ক্লিন করতে হয়েছে। আর পুচকুসোনারটা একবারেই সব জামা কাপড়ের সাথে দেওয়াতে কিন্তু ক্লিন হয়ে গেছে। আর বিছানার চাদরটাও দেখো, আর জামা কাপড় কিন্তু অর্ধেকের উপরে শুকিয়ে যায়, মানে একদম এমনভাবে চিপড়িয়ে দেবে পুরোটা শুকিয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের দিনের বেলার কাচার জামা কাপড়, মানে যেগুলো শুকিয়ে গেছে শুভ কেচে দিয়েছিল, তো সেইগুলোকে আমি তুলে নিয়ে এসে রাখলাম, কারণ বাইরে হচ্ছিল মিডিলে আবার প্রচণ্ড বৃষ্টি। আর এইখানে দেখো শুভর প্যান্টটা, তো এটাকে আমি এখন কুলারের উপরেই রেখে দিলাম, কারণ এটা এখনও শুকায়নি, এটাকে রাত্রিবেলা ফ্যানের নিচে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে।
প্রচণ্ড গরম লাগছে, ওই ঘরে যাব, তারপরে গিয়ে
হাত পা ধুলাম, মুখ টুকগুলো ধুয়েছি, তো একটু মুছে নেব। আর কিচেন টিচেন সব পরিষ্কার হয়ে গেছে, একদম গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি, নিচেও ভালো করে মুছে নিয়েছি, ঘরটর সব মুছে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এখন টাইম হচ্ছে 5:40। তো শুকনো জামা কাপড়গুলো নেব, ওই ঘরে যাব, আর তারপরে মানে ওই বলতে পারো যে হ্যাঁ একটু শুয়ে থাকবো, ঘুম তো আর হবে না, তো শুয়ে থাকবো। আর তোমাদের কিছু ভিডিও দেখবো যেগুলো সারাদিনে তোমরা আপলোড করেছো। সারাদিনে একবারও টাইম পাইনি মোবাইল নিয়ে বসার, যেটুকু টাইম পেয়েছিলাম খালি আমি ভিডিওই শ্যুট করেছি, আর কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক চলো এবার যাই, ভেজা জামা কাপড়গুলোকে বাইরে একটু মেলে দিই, আর শুকনো জামা কাপড়গুলো নিয়ে ওই ঘরে যাই। তারপরে আমি তোমাদের সব বসে বসে ধীরে সুস্থে ভিডিওগুলো দেখবো চুপচাপ, কারণ এই টাইমে এখন ঘুমালে পরে একটু পরে সন্ধে হয়ে যাবে, এখন শোয়ার কোনো মানে হয় না। আর গলায় জায়গায় জায়গায় এই যে চাকা চাকা হয়ে গেছে, কেটে গেছে, তো ওই কারণে চেনটা খুলে রেখেছি। আর পারছি না এই গরমে চেন পরে থাকতে। তো রূপোর চেন সোনার চেন দুটোর মধ্যে একটাও পরে থাকা যাচ্ছে না, পুরো গলার পাশে পাশে কেটে গেছে, ঘামাচি হয়েছে একদম মারাত্মকভাবে, তো ওই জন্য এগুলো সব খুলে রেখে দিয়েছি। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা অলরেডি আজকে অনেকটা বড় হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, দেখো সবাই, কেউ স্কিপ করে কখনো ভিডিও দেখো না, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে আশা করবো যে তোমরা আমার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো যদি আমি পারি সন্ধ্যের দিকে আরেকটা vlog স্টার্ট করবো, পুচকুসোনা শুভ যেহেতু পড়তে গেছে আসুক তারপরে, আর নয়তো আবার কাল সকাল থেকে একটা নতুন vlog স্টার্ট করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। Take care, bye.